কোপে কহে লঙ্কেশ্বর মৃত্যুর নাহিক ডর, শত্রুর প্রশংসা বারে বারে। কিছার মিছার নয় ভয়ে কাঁপে চরাচর, সদা খাটে আমার দুয়ারে। স্বর্গমর্ত ত্রিভুবনে দেবতা গন্ধর্বগণে, যক্ষ কি কিন্নর বিদ্যাধর। কম্পিত আমার ডরে কি ভয় বানর নরে, কি বলিস হীন বুদ্ধিচর। কপি দেখ লক্ষ লক্ষ রাক্ষস জাতির ভক্ষ, তারে ডর কর কি কারণে। শ্রীরাম লক্ষণ দোহে বল সমতুল্য নহে, ইঙ্গিতে বধিব এক বাণে। কুপিল কুমার ভাগে কে আসিল যুঝিবে আগে, ভয় কর মানুষ বানরে। কৃত্তিবাস রচে গীত দশাননে ক্রোধান্বিত, বারে বারে ভৎসে দুই চরে। পরসৈন্য দেখিতে সে পাঠালাম তোরে, পরের গরব করো আমার গোচরে। যাহার প্রসাদে বাড়ো সেই রাজা নিন্দ, মারিতে আইসে বৈরী তার গুণ বন্দ। পূর্বে উপকার যে করিলি স্থানে স্থানে, আজি কোপে পরিত্রাণ পেলি সে মরণে। দূর হরে দুরাচার না কর বাখান, আপনার দোষে পাছে হারাস পরাণ। এত যদি দশানন বলিলেন রোষে, প্রাণ লয়ে পলায় সারণ সুখ ত্রাসে। জোড় হাত করি বলে বীর মহোদর, যে কিছুই নাহি জানে প্রের হেন চর। কহিতে না জানে কথা সভা বিদ্যমানে, হেন চর আপনি পাঠাও কি কারণে। রাবণ ডাকিয়া আনে শার্দুল রাক্ষসে, পঞ্চজন সঙ্গে সে আসিল তার পাশে। পঞ্চজন মধ্যে তার শার্দুল প্রধান, দশানন দিল তারে হাতে গুয়া পান। কোনখানে রাম সৈন্য পোহায় রজনী, কোন বাটে কপিগণ করিল উঠানি। চরের প্রসাদে রাজা সব বার্তা জানে, চরের প্রসাদে রাজা পরচক্র জিনে। লক্ষণ সুগ্রীব রামে জানো ভালো মতে, পরচক্র জানিয়া সে আইস তরিতে। রাজার আদেশে চর শত্রু মাঝে গেল, যাবা মাত্র বিভীষণ তাহারে চিনিল। বিভীষণ বলে হ্যারো দেখো হে বানর, হেথা আসিয়াছে দেখো রাবণের চর। সেই বাক্যে বানর চরের চুল ধরে, চারিদিকে বেরিয়া তাহারে কিল মারে। ঘরের সেবক বলি বধ না করিল, নানা মতে চরগণে কষ্ট প্রদানিল। আপন প্রত্যয় রামে জানাবার তরে, পঞ্চচর লয়ে গেল রামের গোচরে। দাঁড়াইতে নারে চর নাহি নড়ে পাশ, ঊর্ধ্বমুখে বার্তা কহে ঘন ঊর্ধ্বশ্বাস। দেখিতে তোমার সৈন্য রাবণ পাঠায়, বিভীষণ ধরে প্রভু কাটিবারে চায়। শ্রীরাম বলেন আমি চর নাহি মারি, রাবণে বলিও মোর কথা দুই চারি। সর্বদা পাঠাও চর কোন প্রয়োজনে, রাবণে আমাতে দেখা হইবে রণে। আপনি দেখিবে এই কটক দুর্বার, কিরূপে রাবণ তুমি পাইবে নিস্তার। মারিব তাহারে আমি করি খণ্ড খণ্ড, বিভীষণ উপরে ধরাবো ছত্রদণ্ড।
আমার বিক্রম ঘুষিবে ত্রিভুবনে, রাবণে বধিয়া রাজা করি বিভীষণে। মহাকষ্ট পেয়ে চর বিদায় হইল, লঙ্কার মধ্যেতে গিয়া রাবণে ভেটিল। দাঁড়াইতে নারে চর পড়ে আশপাশ, ঊর্ধ্বমুখে বার্তা কহে ঘন বহে শ্বাস। তোমার আজ্ঞায় গেনু সৈন্য দেখিবারে, যাবা মাত্র বিভীষণ চিনিল আমারে। রক্তে রাঙা হয়ে গেনু রামের গোচরে, রঘুনাথ প্রাণদান দিলেন আমারে। কহিল সারণ সুখ সৈন্য যতধিক, দেখিলাম কটক কয়নে ততধিক। কি কব রামের রূপ অতিশে সুঠাম, জ্ঞান হয় দেখিলে মানুষ নহে রাম। প্রকাণ্ড পুরুষ রাম সুদৃশ্য শরীর, আজানুলম্বিত বাহু নাভি সুগভীর। সুদীর্ঘ নাসিকা তার শ্রীখণ্ড কপাল, ফলমূল খান তবু বিক্রমে বিশাল। দুর্বাদল শান্তনু অতি মনোহর, কন্দর্প জিনিয়া রূপ দেখিতে সুন্দর। আকার প্রকার তাঁর হেরি হয় জ্ঞান, ত্রিভুবনে বীর নাহি রামের সমান। ধর্মেতে ধার্মিক রাম গুণের সদন, বিপক্ষ নাশিতে রাম প্রলয় জ্বলন। নামারেন রাম তারে নম্র যার বাণী, গরব যে করে তার উপরে উঠানি। আছুক অন্যের কাজ দেবে যারে নারে, রাক্ষস হাজার দশ একা রাম মারে। পাত্রমিত্র বুঝায় না লয় তব চিতে, বিবিধ নির্বন্ধ বুঝি হইল বিপরীতে। পাঁচালী প্রবন্ধে গীত কৃত্তিবাস গায়, সীতা লাগি রাবণ মরিল হায় হায়। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কটকের অবস্থা দর্শন করবার জন্য শার্দুলের গমন এবং সীতাকে মায়ামুণ্ড প্রদর্শন এবং মায়ামুণ্ড দর্শনে সীতার বিলাপ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। শার্দুল বলিছে, রাজা কর অবধান, রামের বিক্রম কথা শুনু বিদ্যমান। খর আর দূষণ ত্রিশিরা তিনজন, চতুর্দশ সহস্র সে রাক্ষস মিলন। একে একে সংহারিল একা রঘুনাথ, কেমনে দাঁড়াবে রণে তাহার সাক্ষাৎ। দেখিনু শুনিনু যে কহিতে ভয় করি, বুঝিয়া করহ কার্য লঙ্কা অধিকারী। সুকার সারণ কহিল তব হিত, অপমান করিলে তাদের যথোচিত। আপনি সুবুদ্ধি রাজা বিচারে পণ্ডিত, বুঝিয়া করহ কর্ম যাহাই উচিত। শার্দুলের কথাতে রাবণ রাজ হাসে, রাজার প্রসাদ দেয় যত মনে আসে।
বলয় কঙ্কন দিল মানিক রতন, পঞ্চশব্দ বাদ্য দিল রাজার বাজন। বিচিত্র নির্মাণ দিল হরি ও কেউর, নানা রত্নমণি দিল চরণে নুপুর। চরণে বচন যেই হইল অবসান, অন্তরে হইল চিন্তা উড়িল পরাণ। দশানন পাত্র মিত্রে দিলেন মেলানি, বিদ্যুৎ জিহা নিশাচরে ডাকিল তখনই। তোরে বলি বিদ্যুৎ জিহ মায়ার সাগর, তুমি তো অলঙ্ঘ পাত্র লঙ্কার ভিতর। মৈথিলিকে আনিলাম বড় সুখ আসে, অদ্যপি না হয় সুখ হইবে কি শোষে। এতদিনে সীতা না হইল অনুগতা, নিকটে আগত স্বামী শুনি হরসিতা। পাত্র কার্য করি মোর কর উপকার, রামের ধনুক মুণ্ড করহ সত্তর। ধনুমুণ্ড দেখি সীতা পাইবে ত্রাস, স্বামী দেবরের তরে হইবে নিরাশ। এত যদি বিদ্যুৎ জিহ রাজ আজ্ঞা পায়, রামের ধনুক মুণ্ড গড়িবারে যায়। বসিল বিদ্যুৎ জিহ করিয়া ধ্যান, গুরুর চরণ বন্দি জোড়ে ব্রহ্মজ্ঞান। বসিল বিদ্যুৎ জিহ ধ্যান নাহি টুটে, ব্রহ্মজ্ঞানের তেজে ধনুক মুণ্ড উঠে। বিচিত্র নির্মাণ সেই ধনুকের গুণ, কুণ্ডল নির্মিত রত্ন শোভয় শ্রবণ। মুকুতা জিনিয়া তার দশনের জ্যোতি, বিশ্বফল অবিকল ওষ্ঠাধার দ্যুতি। চাঁপা নাগেশ্বর দিয়া বাঁধিলেক চূড়া, অতি শুভ্র কাপড়ে রামের জটা বেড়া। শ্রীরামের মুণ্ড সে করিল নির্মাণ, যে দেখেছে সেই জানে রামের সমান। রামের সমান ধনু করিয়া নির্মাণ, রাবণের আগে গিয়া করিল প্রণাম। শ্রীরামের মুখ দেখে দশানন হাসে, রাজার প্রসাদ দেয় যত মনে আসে। বিদ্যুৎ জিহ নিশাচরে রাখিয়া সেখানে, প্রবেশিল আপনি সে অশোক কাননে। মিথ্যা সত্য করি পাথে কথার পাতন, যে প্রকারে সীতার প্রতীত হয় মন। মোর বাক্য নাহি শুনো বাড়াও জঞ্জাল, তোর অপেক্ষায় রাখিয়াছি এতকাল। হেন মনে করি তারে কাটি এই দণ্ডে, তোর রূপ দেখিয়া তখনই কোপ খণ্ডে। মনে মনে ভাবো যে রামের কত গুণ, আজিকার রণ কথা মন দিয়া শোন। বহিল পাথর গাছ যত কপিগণ, হইলে তাহারা নিদ্রায় অচেতন। নিদ্রায় বানরগণ গড়াগড়ি যায়, মুন্ডে মুন্ডে ঠেকাঠেকি মূর্ছিত প্রায়। এই সব বার্তা আমি শুনি চর মুখে, রাত্রি যোগে গেলাম যে কেহ নাহি দেখে। বানর উপরে আগে করি হানাহানি, বানেতে কাটিয়া করিলাম দুইখানি। বানরের মধ্যে রাম হইল আগুয়ান, খড়গাঘাতে মুন্ড কাটি করি দুইখান। পড়িল তোমার রাম লক্ষণ কাতর, দেশে গেল লইয়া সে সকল বানর। বানরের মধ্যে এক সুগ্রীব প্রধান, প্রহারে জর্জর অতি আছে মাত্র প্রাণ। মহেন্দ্র দেবেন্দ্র ছিল কপি এক জোড়া, কাটিলাম দুই পা তাহারা দোহে খোড়া। বানরের মধ্যে যার করিস বাখান, হস্তপদ কাটিনু পড়িল হনুমান। এই মতো করিলাম বানরের দণ্ড, এই দেখো জানকী রামের কাটা মুণ্ড।
কোথা গেলি বিদ্যুৎ জিহ নাম নিশাচর, জানকীর সম্মুখে রামের মুণ্ডধর। দেখিয়া রামের মুণ্ড জানকী দুঃখিতা, তৎক্ষণে হইলেন ধরণী পতিতা। কুক্ষণে পোহালে প্রভু আজিকার রাতি, অভাগিনী হারালাম তোমা হেন পতি। বিদেশে আসিয়া প্রভু হারালে জীবন, হারালে জীবন তুমি রাক্ষস সদন। হনুমান অবশেষে হাত পা হারালে, এত দুঃখ ছিল হায় অভাগীর ভালে। শুনিয়া কৌশল্যা দেবী পুত্রের মরণ, ত্যাজিবেন নিশ্চয়ই শোকেতে জীবন। জনকের ঘরে ছিনু অভাগিনী সীতা, জনম দুঃখিনী আমি নাহি মাতা পিতা। তোমার চরণ সেবে আসিলাম বনে, আমারে ত্যাজিয়া কোথা গেলে হে এক্ষণে। অগ্নিতে প্রবেশ করি ত্যাজিব জীবন, একবার দেখা দাও কমল লোচন। রাজ্য নাশ বনবাস অকাল মরণে, কেন বিধি বিড়ম্বিলে রাম হেন জনে। সর্বলোকে বলে মোরে অবিধবা সীতা, আমারে বিধবা কইলা কেমন বিধাতা। অকারণে আছে রক্ষ তুমি মোর আসে, প্রভু যথা আমি তথা যাব তার পাশে। যে খণ্ডায় প্রভুরে করিলি দুই খান, সেই খড়গে কাটো মোরে যাও পরাণ। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব বাখান, লঙ্কা কাণ্ডে মায়ামুণ্ড করিলে গান। এমনই বাণের শিক্ষা মুনিগণে কইলে রক্ষা, তাড়কা মারিলে এক বাণে। সুবাহু রাক্ষসে মারি মুনিযজ্ঞ রক্ষা করি গেলা প্রভু জনক ভবনে। শিবের ধনুক ভঙ্গে লোকে চমৎকার লাগে করেছিলে পানি গ্রহণ। রামের জিনিয়া পরে গেলে প্রভু অযোধ্যারে, জয় জয় সকল ভুবন। আমি স্ত্রী অভাগ্যবতী হারালাম হেনপতি, কান্দে সীতা মায়া মুন্ড লইয়া। দৈব ঘটনা কারণে এলে প্রভু তপবনে, কোথা গেলে আমারে ত্যাজিয়া। পরে নিল রাজখণ্ড বিধি মোরে কইল দণ্ড, ভাগ্যে মোর দৈবের লিখন। দারুণ কৈকেয়ী তাতে বাদ সাধে বিধিমতে, আমি হারালাম রামধন। ত্যাজিয়া রাজ্যের আশ করিলে হে বনবাস, পঞ্চবটী এনু তিনজন। শূর্পনখা নাক কান কেটে কইল অপমান, রাক্ষস বিপক্ষতে কারণ। করিলে বিষম রণ মারিলে খর দূষণ, 14,000 রাক্ষস যিনি। মারিচ রাক্ষসে মারি পাঠাইলে যমপুরী, হেন প্রভু লোটায় ধরণী। বালি বানরের মারি সুগ্রীবের মৈত্র করি, সাগর সুশীলে এক বাণে। করিলে বিষম রণ বোধি কত শতজন, কার বাণে হারাইলা প্রাণে। সরিতে সে সব কথা অন্তরে লাগিছে ব্যথা, সহনে না যায় এই দুঃখ। ধনজন রাজ্যপদ কিছু নহে চিরপদ, আর না দেখিব চাঁদ মুখ। অনলে প্রবেশ করি কলেবর পরিহারি, আমার জীবনে নাহি কাম। কৃত্তিবাসের এই বাণী শুনো শুনো ঠাকুরনী, পাইবে আপন প্রভুরাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।